সব কেন তোমার শ্বশুর বাড়িটাই তুমি কিলে খেয়ে নাও। দেখো একটু রেডি হয়ে নিয়েছি, বানাবো কটা রিলস বানানো। একা কাজ, এই খড়ের গাদায় বসে বসে আমি
দেয় না।
এইবার দিতে পারলে সবাই ভালো বলো। এই যে দেখো বাবা কি নিয়ে এসছে, এটা হচ্ছে hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে 10:30 কাছাকাছি বেজে গেছে। তো কালকে এত রান্না বান্না করে না শরীরটা খারাপ হয়ে গেছিলো। খারাপ বলতে কি বলতো, আমার মনে হয় পাঁঠার মাংস খেয়েছিলাম তো ওই জন্য সারা গায়ে অ্যালার্জিতে ভর্তি হয়ে গেছিলো। দিয়ে ওষুধ খেয়েছি আর দু তিনবার করে স্নান করেছি কালকে, ঠান্ডাটাও লেগে গেছিলো, রাতে কানেও ব্যথা করেছে। তো কালকে ভিডিওতে সেরকমভাবে লাস্টে আর কিছুই শেয়ার করতে পারিনি। তো যাই হোক, সকালবেলা উঠেছি, উঠে তারপরে ভিডিও এডিট করলাম। এখন এতক্ষণ বসে বসে এসে দেখি মায়ের ভাত হয়ে গেছে। আজকে মারা নিরামিষ খায়, মা বাবা। তো কালকের ভাত তরকারি অনেক রয়ে গেছে, সেগুলো ভাত না তরকারি ফরকারি সব রয়ে গেছে, তো সেগুলোই। আর মায়ের এখন ভাত হয়ে গেছে, গরম ভাত। আমি এখন এই যে খাবো, এগুলো সব বের করে নিয়েছি, এই যে মাংস ফাংস যা হোক, আর এই যে গরম ভাত দিয়ে দিল, এখন খাবো। আমি স্নান করিনি এখনো, কারণ অ্যালার্জির ওষুধ খেয়েছি তো শরীর শুধু ঝিমাচ্ছে, শুধু ঝিমাচ্ছে। তো এই যে এখানে ভাত হয়ে গেছে, এখানে যে কালকের মাংস রয়েছে, সব তরকারি রয়েছে, এই যে এঁচোড় রয়েছে, পোলাও রয়েছে। তো যাই হোক চলো খেয়ে নিই। আর সোনা আর সোনার বাবা সকালে অলরেডি সকালবেলা ঘুম থেকে উঠেই খাওয়া হয়ে গেছে, খেয়ে ওরা কোথায় কোথায় বেরিয়ে গেছে। চলো পরে কথা বলবো।
দেখো, কাউকে ভালো বলা যাবে না।
তো বন্ধুরা এই যে এখন বাজে হচ্ছে ঘড়িতে 3:30, মানে 4টের কাছাকাছি। সেই যে সকালে একটুখানি ভিডিও করেছিলাম, তারপরে যে ঘুম দিয়েছি, ঘুম থেকে এই মাত্র উঠে এই যে স্নানটা করলাম, স্নান করে এই যে
দেখো দিচ্ছে খাবার, দেখেছো? অর্ধেক মাটিতে দিচ্ছে, তুলে খা।
এখন এই যে বসলাম খেতে। চন্দনও ঘুমাচ্ছিল আর সোনা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এঁচোড় তো নেবে,
অল্প দিয়েছে।
অল্পই দেবো সব।
ওরে বাবা, কতটা! হ্যাঁ দিয়ে দাও,
তো এখানে সব কালকেরই তরকারি পাতি রয়েছে, সেগুলো এখন খাওয়া দাওয়া করবো আমরা।
সব দিয়ে দাও, সমস্যা
সব কেন তোমার শ্বশুর বাড়িটাই তুমি কিলে খেয়ে নাও, হ্যাঁ মাঝে মাথাটা খাবে না।
না।
তো চলো বন্ধুরা এখন খেয়ে নিই। আজকে সারাদিনে কোনো ভিডিও করতে পারিনি, করবো কি ভিডিও সারাদিন। আর সত্যি কথা বলতে কালকে অ্যালার্জির ওষুধটা খেয়ে আমার পায়ের তলা না মানে জিভগুলোও পর্যন্ত ভারী হয়ে গেছে। অ্যালার্জির ওষুধ এনে কি এরকম হয় মা বললো। আমার চোখ মুখ ভার হয়ে গেছে, আমি কথা বলতে পারছি না, পায়ের তল টলছে জানো তো।
হ্যাঁ, আমার মাথা খেয়ে নিয়েছো, আর মাছের মাথা খাবে না? ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
যাই হোক চলো এখন খেয়ে নিই।
শুভ বিকেল বন্ধুরা। তো দেখো একটু রেডি হয়ে নিয়েছি, বানাবো কটা রিলস বানানোর জন্য আর কি যাব। আর যাব হচ্ছে আমার ঠাম্মা বাড়ি। চন্দন আসার পরে একবারও ওই বাড়িতে যাইনি, তো সেই জন্য এখন রেডি হয়ে নিয়েছি, রিলসও বানাবো। আর ওইদিকের হচ্ছে মানে ইয়েটা, মানে চারিপাশের পরিবেশটা, আর কি বলে এটাকে, ভিউটা, হ্যাঁ ভিউটা খুবই সুন্দর। তো সেই জন্য আমরা ওই পারে ওই মানে ঠাম্মা বাড়ির ওইদিকে যাব। তো দেখো একটা শাড়ি পরে নিয়েছি, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, আমি ব্যাক ক্যামেরা করে দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে দেখো এই শাড়িটা পরে নিয়েছি, এটা আমারই শাড়ি ছিল। বললাম না শাড়ি আবার কি বলতো, কদিন পরি, তোমাদের তো ভিডিওতে আগেও বলেছি, কদিন পরি শাড়ি দুই একবার পরার পর আবার আর ভাল লাগে না, তারপরে মাকে ট্রান্সফার করে দিই, তারপরে মা পরে। তো এই শাড়িটা মাকে অনেকদিন আগে দেওয়া হয়েছে, তো এই শাড়িটা আমি সেভাবে পরিও নি, একবার না দুবার পরেছি। তো ভাবলাম আজকে একটু পরি, যদিও খুবই গরম, খুবই গরম। আর এই ব্লাউজটা তোমরা স্কুল ড্রেসের মতো দেখো আমাকে, আমি সব সময় প্রায় পরি, কারণ এই ব্লাউজটা এত কমফোর্টেবল, এত আরাম হয় না। দেখো তো পিঁপড়ে দেখেছো, চন্দন ফুলটা গুজে দিয়েছে, ঠিক করে গোজেনি, তা আমি আবার একটু ঠিক করে গুজে নিই। চলো এইদিকে আমার ঠাম্মা বাড়ি, চলো এখন যাবো। তো ওই জায়গা থেকে উঠতে পারবি পড়ে গেলে? তো বন্ধুরা আমাদের হচ্ছে এসেছিলাম আমরা, রিলস ভিডিও সবকিছু বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাবো। দেখো ঘেমে নিয়ে একাকার, এই খড়ের গাদায় বসে বসে আমি রিলসগুলো বানালাম, খুব কষ্ট হয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাবো, অন্ধকারও হয়ে গেছে প্রায়। আর ওই দেখো সোনার অবস্থা, সোনার একদম ঘেমে নেই অবস্থা, এখানে এসে সোনা রোজ দিন খেলে। আর এই যে সোনার বাবা, চলো বাড়ি যাই এখন, হ্যাঁ খুব গরম লেগে গেছে, চলো।
তো বন্ধুরা ঠাম্মা বাড়ি যাওয়ার কথা বলে আগে রিলস করে আসলাম, কারণ হচ্ছে কি বলতো, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, বাড়ি থেকে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছে সেই জন্য। তো সেই জন্য আগে রিলস ফিলস বানিয়ে এসে এই যে চলে এসেছি ঠাম্মা বাড়ি। তো আমার দাদুরা যেহেতু দুই ভাই, এটা হচ্ছে আমার দাদুর ছোটো ভাইয়ের বাড়ি। আর আমার ঠাম্মা বাড়িতে এখন সত্যি কথা বলতে কি বলতো, আমার ঠাম্মা বাড়িতে না এখন আর যেতে ইচ্ছা করে না, কেননা ঠাম্মা বেঁচে ছিল তখন তাও যাই হোক যেতাম, তাও ঠাম্মার টানে টানে যেতাম। কিন্তু এখন যেহেতু ঠাম্মা নেই, কাকারা যার যার মতো তার তার মানে আলাদা আলাদা, তাদের কোনো মানে সেরকম রেসপন্স দেয় না গেলে, তো সেই জন্য আর সেভাবে ওই বাড়িতে যাওয়া হয় না। কিন্তু এই বাড়ির কাকা কাকি গেলে ডাকে বা আদর যত্ন করে, সেই জন্য যায়। ওই যে বলে না মানুষের, দেখো খাওয়া দাওয়াটা বড় কথা না, মানুষের একটা হয় না মনের টান, মন থেকে যদি ভালোবেসে তুমি কাউকে একটা বিস্কুট বা এক কাপ চাও দাও না, তবুও সেই জায়গায় যেতে ইচ্ছা করে বারবার। কিন্তু তোমাকে দেখে যদি মুখ ঘুরিয়ে চলে যায়, সেই জায়গায় তোমাদের কি যেতে ইচ্ছা করবে? তো সেই জন্য ঠিক যেতে ইচ্ছা করে না। তবুও ওই যে হয় না যে আমি তো ছোটো থেকে ওই বাড়িতে বড় হয়েছি, মানে জন্ম আমার ওই বাড়িতে, ছোটো থেকে বড় হয়েছি, তা বিশেষ করে আমার দাদুর ভিটে, তো একটু টানে মনটা, খুব টানে, যেতে ইচ্ছা করে, তো সেই টানে একটু যাই বারে বারে, মানে তবুও সেই আগের মতো আর যাওয়া হয় না। এই হয়তো মানে এসে যদি 7 দিন থাকি, হয়তো 7 দিনে একদিন একটু যাই। আর এই যে কাকার মেয়েগুলোর জন্য আরও যাওয়া হয়, ওরা এসে এসে বলবে কেন যাস না, কেন যাস না, এই জন্যই আরও যাওয়া হয়। তো এই যে আমার সব কাকার মেয়েগুলো, আমার বাবারা তো 4 ভাই, তো আমার 3টে কাকা, বাবাই বড়, তো এই কাকাদেরই ছোটো কাকার একটা ছেলে আর দুই কাকার দুটো করে মেয়ে। তো এই যে কাকার মেয়েরা, এক কাকার মেয়ের একটা বিয়ে হয়েছে, আর এই যে ছেলে বাচ্চা হয়েছে ওর। ও বাড়িতে থাকে না, মানে ওর শ্বশুর বাড়ি কাছাকাছি, কিন্তু হচ্ছে ও ব্যাঙ্গালোরে থাকে, যেহেতু ওর হাজব্যান্ড হচ্ছে কাজের সূত্রে ব্যাঙ্গালোরে থাকে, তো সেই জন্য ও ব্যাঙ্গালোরে থাকে। তো এসছে, বাচ্চা যেহেতু ছোট সেই জন্য ও আবার এসছে, মাস দুয়েক হলো। তো এখনই আমরা হচ্ছে বাড়ি চলে যাব, কিন্তু ওইদিকে সোনা খেতে বসেছে দেখে যেতে পারছি না। আর আসলে কি বলতো, ওই কাকার বাড়িতে সোনাকে বলেছে খেতে, তো ও সহজে খেতে চায় না, কিন্তু ও যদি দেখে যে না ওর মন মতো রান্না হয়েছে, তাহলে ও কিন্তু চেয়েই খেয়ে নেয়। ও এরকম একটা ছেলে, মানে মুখে লজ্জা নেই ওর।
এ দেখো সোনা বই পড়ছে, ওরে বাবারে বাবা, সূর্য কোন দিকে উঠেছে দেখি তো। মামা বাড়ি এসে বই পড়ছে, ওরে বাবারে বাবা।
বই পড়ি এত তার একটা ব্যাট এনে দেবে।
একবার বই পড়লেই ব্যাট।
তো এইমাত্র আমরা আসলাম বাড়ি। উফ কি গরম, তাও আজকে তুলনামূলক একটু কম গরম। এসে এই যে হাত মুখ ধুলাম।
আমি আবার
এইবার দিতে পারলে সবাই ভালো, বলো, না দিতে পারলে তখন এই ওই ভালো না, আবার দাদু ভালো।
এই নীলনগরের কাছে বানায়।
এই দেখো, দেখেছো ব্যাট নিয়ে এসছে। ওটা এখন শোনা বিছানা একটু পুজো দিবি না, ওটা রে ফুল জল দিবি না? হ্যাঁ।
দেখতে পেয়েছো সোনা কি খুশি হয়েছে। আসলে 2-3 দিন ধরে বলছিল বাবাকে, কিন্তু বাবা ঠিকঠাক জায়গায় ঠিকঠাক মানে জিনিসটা পাচ্ছিল না আর কি ব্যাট, তো সেই জন্য বাবা আনতে পারেনি। তো আজকে এনে বাবা লুকিয়ে রেখে দিয়েছে। সোনা তো দেখে এত খুশি, এত খুশি। জানো তো বন্ধুরা, এই যে মামা বাড়ি বলো আর কাকা বাড়ি বলো, যতদিন দাদু দিদুন বা যতদিন ঠাম্মা দাদু বেঁচে থাকে ততদিনই কিন্তু সেই ভালোবাসা, সেই আদর, সেই আবদার থাকে। তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যায়। আজকে আমার দাদু দিদা আছে, দাদু নেই, কিন্তু ঠাম্মা বাড়িতেও ঠাম্মা দাদু নেই।
তো বন্ধুরা এই যে দেখো বাবা কি নিয়ে এসছে, এটা হচ্ছে মানে ডালের, হ্যাঁ বা এগুলো তো লঙ্কা, বা লঙ্কার দাঁড়া না এগুলো।
হুম।
আর এই যে সিঙ্গারা নিয়ে এসছে, খাবি না? কত করে সিঙ্গারা? কয়জন মানুষ আমরা? পাঁচজন মানুষ, পাঁচটা সিঙ্গারা নিয়ে এসেছে। খাবি সিঙ্গারা? না ছয়টা সিঙ্গারা আছে। এত করে
লবণ বিট লবণ, বিট লবণ দেওয়া
লবণ দেওয়া সিঙ্গারা,
একটা কাজ করো, ওই সিঙ্গারাগুলো দিয়ে মুড়ি মেখে নাও।
খাওয়া
একটা মুড়ি মেখে অল্প অল্প সবাই মিলে খাও, তাতে ভালো লাগবে। একটু পেঁয়াজ দিয়ে মুড়ি দিয়ে সিঙ্গারাগুলো মেখে নিয়ে মুড়ির মধ্যে, ব্যাস হয়ে গেল।
এই ভালোবাসাটা কিন্তু নেই। ভালোবাসা আছে, কিন্তু যে সেই যে ঠাম্মা দাদুর একটা প্রাণ খোলা ভালোবাসা সেটা কিন্তু নেই, বা দাদু দিদার যে নিঃস্বার্থ ভালোবাসা সেগুলো কিন্তু আর পাওয়া যায় না। তো যাই হোক, এখানে হচ্ছে বাবা সিঙ্গারা, তারপরে হচ্ছে কি ডালের বড়া, কি কি সব নিয়ে এসছে। আর আমার বাবা যতবারই বাড়ি থেকে বাইরে বেরোবে ততবারই হাতে করে কিছু না কিছু খাবার একটা নিয়েই আসবে, সে আমরা থাকি না থাকি জানি না, বাবার এটা অভ্যাস। কি বলতো, ছোটো থেকে নিয়ে আসতো তো, মানে আমরা যখন ছোট ছিলাম সেই অভ্যাসটা বাবা আর ছাড়তে পারে না, কিছু না কিছু হাতে করে খাবার জিনিস নিয়েই বাড়ি আসবে। তো তারপরে এখানে ওই যে মা আবার চন্দনকে একটু মুড়ি মেখে দিল, কারণ চন্দনের মনে হালকা হালকা খিদে পেয়েছিল। তো ওই বাড়িতেও আমার এক কাকি হচ্ছে, মানে আমার ওই বললাম না বাবার হচ্ছে ভাইয়ের ছেলের বউ, তো সেই কাকি চা বিস্কুট করে দিয়েছিল, খেয়েছিলাম। বলেছিল আরও যে এই খা ওই খা, কিন্তু আমরা যেহেতু খেয়েই বাড়ির থেকে বেরিয়েছি সেই জন্য আর কিছু খাইনি। তো তারপরে চন্দনকে মা মুড়ি মেখে দিল। আর আমি এই যে দেখো ফলগুলো রয়েছে, সে কালকের ফল, এগুলো ফ্রিজে ছিল। তো এমনিতে তো আমি ফল খেতে একদমই ভালোবাসি না, জানো তোমরা। তো ফ্রিজে ফলগুলো নষ্ট হচ্ছিলো, চন্দনকে মা দিতে বললো। তো ও যেহেতু মুড়ি খাচ্ছে, আমি বললাম ও মুড়িটা খাক, ততক্ষণে আমি এক দুই টুকরো খাই আর কি। আমি এমনিতেও এসব পছন্দ করি না খুব একটা, কিন্তু যখন মানে মাঝে মাঝে হয়তো হঠাৎ করে মনে হয় কি একটু ঠান্ডা ফল যদি ফ্রিজে থাকতো খেতে ইচ্ছা করে, ওই যে বলে না মুডের ওপর, আমার এমনি খাই না। তো যাই হোক, এখানে এই যে খাচ্ছি আমি আর সোনা পড়ছে। আসলে কি বলতো, সোনার ওই যে ব্যাট এসছে না, ওই জন্য পড়ার এত ধুম লেগেছে, এই যে এইটুকু সময়ের জন্য ধুম, তারপরে আবার ভুলে যাবে যে আমার ব্যাট হয়েছে, তাহলে ব্যাট এনে দিল দাদু পড়ি। মানে ও যে কি বলবো তোমাদের, আর মামা বাড়ি আসলে আরও যেন ওর মানে হাত পা বেড়ে যায়। কি আর করা যাবে, করুক, আর তো মাত্র দুই একটা দিন, তারপরে তো সেই আবার বাঁধা গরু আবার বাধাই পড়ে যাবে। মানে বাড়িতে গেলে তো দেখতেই পাও, স্কুল খোলা থাকলে তবুও ভালো, আর স্কুল খোলা না থাকলে সত্যি ঘরের মধ্যে ও না চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে থাকে। আমরা কি ছোটোবেলায় আমরা এই যে দৌড়ে বেরিয়েছি, ছুটে বেরিয়েছি, আর ওরা তো সেই চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে থাকে, তাই না? ওদেরও তো কষ্ট হয়। তো এখানে আসলে না আমি সেরমভাবে খুব একটা প্রেশার দিই না, ও একটু খেলে বেড়াক, ছুটে বেড়াক, কারণ বাড়িতে গেলে তো পারে না সেই জিনিসগুলো। তো যাই হোক, আমিও ফল খেয়ে নিয়েছি। আর এই যে দেখো বললাম না, যেইকে সেই এই যে শুয়ে পড়েছে এখানে। তো মা ডাকছে খাওয়ার জন্য, মায়ের ওদিকে রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না বলতে শুধু মনে হয় রুটিই করেছে আজকে, কারণ হচ্ছে আজকে কালকের যে তরকারিগুলো ছিল সব অনেক অনেক তরকারি বেঁচে গেছিলো। এখানে আমি সোনাকে বলছিলাম চল খাবি, চন্দনকেও বলছিলাম চলো খাবে। তো চন্দন বললো আমাকে একটু রুটির থালাটা দিয়ে যাও, এখানে খেলা দেখবো। আর সোনা তো বললো ওর আর খিদে নেই, খাবে না। আসলে ওই যে কাকি বাড়িতে খেলো না মাছ, তারপর ইলিশ মাছের মাথা দিয়ে কি সব ঘন্ট ফন্ট অনেক কিছু ভাত টাত খেয়ে এসছে, আর খিদেও পেয়েছিল মনে হয় সেই সময়, পেট ভরে খেয়ে এসছে। এখন আর বললো আমি আর খাবো না। তো যাই হোক, চন্দন বললো যে এখানে আমাকে থালাটা এনে দাও, রুটির থালাটা। আর আমি হচ্ছে চলে এসেছি রান্নাঘরে, আমি খাবো একটু জল ঢালা ভাত। যাই হোক, যতই যাই খাই না কেন একটু ভাত না খেলে জানো তো শান্তি লাগে না। তো এখানে যে আগের দিনের বরের মাথাটা ছিল, সরি বরের মাথা বলতে হচ্ছে বরের মাছের মাথাটা ছিল, দেওয়া হয়েছিল যে জামাইয়ের, সেই জামাই মাছের মাথা খায়নি, সেই মাথাটা এখন আমাকে খেতে হবে। আর মাছের ডিম আর জল ঢালা ভাত, একটু কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজটা খেতে পারলে ভালো হতো, কিন্তু কাঁচা পেঁয়াজটা যেহেতু আমি ওষুধ খাচ্ছি হোমিওপ্যাথি, তো সেই জন্য কাঁচা পেঁয়াজটা আমি খাবো না, তাই জন্য এখানে এই যে শুধু লঙ্কা, তারপরে হচ্ছে মাছের মাথা, আবার মাছের ডিমের বড়া মা এনে দিল, তো বেশ ভালোই খেলাম জানো তো। ভাতটা খাওয়ার পরে যে যেই শান্তিটা পাওয়া যায়, অন্য কিছু খেয়ে কিন্তু সেই শান্তিটা পাওয়া যায় না। তো এখানে আমি ভাতটা খেয়ে নেবো। আর চন্দনের আর মায়ের বাবার সবাই হচ্ছে রুটি, মানে খাবার দাবার রাতের, আর হচ্ছে গিয়ে আম। আর চন্দনের তো আম হলে আর কিছুই লাগে না। বাবাও কী দিয়ে খেয়েছে জানি না, আমি দেখিনি। মা খেয়েছে দই দিয়ে, দই ছিল, চন্দনকেও দই দিয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটাও এইভাবেই শেষ করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো ফিরে আসি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। টাটা।